আমরা জাহান্নামের শাস্তি সম্পর্কে কথা বলবো, যা কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। অনেক মুসলমান আছেন যারা বলেন, আমি চিরতরে জাহান্নামে যেতে চাই না, তবে কিছু হারাম কাজ করে ফেললেও কয়েকদিনের শাস্তি সহ্য করতে পারব। এই দৃষ্টিভঙ্গি অত্যন্ত ভুল এবং বিপজ্জনক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করেছেন। সূরা আম্বিয়া আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সায়াহশুরুহুম রাব্বুহুম ইলা জাহান্নাম। নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে মিথ্যা বলে মনে করেছিল, তাদেরকে আমি জাহান্নামে একত্রিত করব। জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তির বর্ণনা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, আখাফু আযাবি আহলিন নারি ইয়াউমাল কিয়ামাহ আযাবু রাজুলিন তুকাদু ফি কাদামাইহি নারুন ফায়ুগলা দিমাগুহু। জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি হলো পায়ের নিচে একটি আগুনের টুকরো রাখা হবে, যার ফলে তার মস্তিষ্ক ফুটো হয়ে যাবে। সহিহ মুসলিম। এখন চিন্তা করুন, যদি জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি এত ভয়াবহ হয়, তাহলে এর পূর্ণ শাস্তি কেমন হবে? ইবাদত ও তাকওয়ার আমাদের জীবনের প্রতিটি কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যিকারের তাকওয়া অর্জন করো। সত্যিকার তাকওয়া হলো আল্লাহর আদেশ মানা এবং তার নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকা। যারা সত্যিকার তাকওয়া অবলম্বন করে তাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে। ইন্নাল্লাযীনা তাকাউ রাব্বাহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। নিশ্চয় যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। হারাম কাজ থেকে আমাদের সব সময় দূরে থাকা উচিত। কিছু মুসলমান ভাবেন যে তারা কিছু হারাম কাজ করে ফেললেও কয়েকদিনের শাস্তি সহ্য করতে পারবে, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। আমরা জানি না আমরা কখন মৃত্যুবরণ করব, কখন আমাদের মৃত্যু আসবে, আমরা কোন অবস্থায় মারা যাব। হারাম কাজগুলো আমাদের জীবনকে ধ্বংস করে ফেলে এবং আমাদের ঈমানকে দুর্বল করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এবং তিনি পবিত্রতা ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। প্রিয় ভাই, আমাদের উচিত সব ধরনের হারাম কাজ থেকে বিরত থাকা, আল্লাহর আদেশ মানা। জাহান্নামের শাস্তি অত্যন্ত ভয়াবহ এবং আমরা কোনোভাবেই তা সহ্য করতে পারবো না। তাই আমাদের উচিত সব ধরনের, সব সময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করা, তাকওয়া অবলম্বন করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।